বাইরে ভাই, মশার কয়েল আর কুকুরকে নিয়ে ভিডিও বানানো ছেলেটাই এখন লেখক হয়ে গেছে। আহারে! তো ভাই, তোমাদের সমস্যাটা কি? তোমাদের সমস্যাটা কি আমার এটা বুঝে আসতেছে না। যদি তোমার ওরে পছন্দ না হয় তাহলে তুমি বই কেনা থেকে দূরে থাকো। যদি তোমার পছন্দ হয় তাহলে তুমি অ্যাপ্রিশিয়েট করো, ওর বই কিনো। তো ওরে যারা পছন্দ করে তারাই তো ওর বইটা কিনতেছে, তারাই তো ওর জন্য হই হুল্লোড় করতেছে। যাদের পছন্দ না তারা তো করতেছে না। তো তাতে তোমাদের সমস্যা কি? ওই এমন কোনো মন্দ অ্যাক্টিভিটি করে নাই যেটা নিয়ে হচ্ছে খুব বেশি সমালোচনা করবা। আর সমালোচনার পয়েন্ট যা আছে সেটা নিয়ে সমালোচনা করো, ওকে। বাট হচ্ছে ওই কোন মেয়েকে অ্যাটেনশন দিল, কোন মেয়েকে অ্যাটেনশন দিল না, এটা নিয়ে তোমরা কথা বলতেছো। তারপর হচ্ছে ওই প্রাক্তন ব্যবসায়ী, তারপর আরো কত কি। ওকে, ওইগুলা নিয়ে সমালোচনা করো যেগুলো করা যায়, মেইন পয়েন্ট এটা। আমার কথা হচ্ছে ওই বই লিখছে এটা নিয়ে বেশি কন্ট্রোভার্সি হইতেছে, সো এটার দিকে ফোকাস রেখে তোমরা কিছু বলো। কারণ এটাতে কি বলা হয়েছে, ওর বইতে কি লেখা আছে সেটা নিয়ে সমালোচনা করো, সেটা নিয়ে সমালোচনা করো। উল্টো আমি দেখতেছি ওরে নিয়ে সমালোচনা করতে করতে এখন হচ্ছে ওর বইতে আরো হাইপ বাড়তেছে। ওর আসলে কি বই লিখছে ওই, আসলে পড়া দরকার দেখি। এরকম মানে মশার কয়েল লাগানো, দেন হচ্ছে কুকুরকে নিয়ে ভিডিও বানানো ছেলেটা আসলে কি এমন লিখতে পারে, তো এটা জানার জন্য অনেকে এখন বইটা নিবে। তো দেখো ভাই, তোমরা আর হচ্ছে প্রমোশন করলা। আমার কথা হচ্ছে তোমার যদি পছন্দ না হয় তুমি এই ধরনের কথা বলা থেকে বিরত থাকো, আর যদি পছন্দ হয় তো বলো, এটা তোমার ব্যক্তি স্বাধীনতা। বাট কন্ট্রোভার্সি কইরা আর ওর উপরে উঠাইতেছো, তো এটা ওর জন্য ভালো হইতেছে। যারা <laughs> ওরে নিচে নামাইতে চাইতেছো তারা আরো উপরে উঠাইতেছো। তো মেইন পয়েন্টে সমালোচনা করো, আর সমালোচনা না করার থাকলে অ্যাপ্রিসিয়েট করো। আর অ্যাপ্রিসিয়েট তুমি করলেও যেই কাফি সেই কাঁপিয়ে থাকবে, <laughs> তুমি ক্রিটিসাইজ করলেও ওই কাফি কাঁপিয়ে থাকবে, ওই ওর জায়গা থেকে সবকিছু করেই যাবে। সো তোমাদের কিছু বলার থাকলেও কমেন্টস বক্সে জানাও।